আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। যিনি কল করেছেন, জায়গার নাম বলেন, আপনার নাম বলেন, বয়স বলেন।
স্যার আমি পাবনা ফরিদপুর থেকে বলছিলাম। আমার নাম নাসরিন,
পাবনা ফরিদপুর। আপনার নাম হলো নাসরিন, বয়স
বয়স 32।
বলেন, কি কষ্ট নিয়ে কল করেছেন?
স্যার আমার ঘাড় ব্যথা করে। 2 সপ্তাহ আগে আপনাকে কল করছিলাম, তখন আমার হাঁটু ব্যথা ছিল। তখন এক্সারসাইজ দেখাই দিতেন, এক্সারসাইজ করছিলাম।
এখন হলো নেক পেইন,
এখন ওটা প্রায় 80% ভালো, এখন ঘাড় ব্যথা করে।
ঘাড়ের ব্যথা। এটা কতদিন যাবত?
এটা স্যার 1 সপ্তাহ হলো।
১ সপ্তাহ ব্যথা। ডান দিকে না বাম দিকে?
স্যার ডান দিকে।
এই ব্যথা ডান দিকেই থাকে নাকি ওখান থেকে ডান হাতে আসে?
স্যার ডান হাতে আসতেছে কবজি পর্যন্ত।
আপনি কি আমাকে দেখতে পাচ্ছেন?
জি স্যার, লাইভে দেখতে পাচ্ছি।
Thank you. আপনি একটু কাশি দেন, কাশি দিয়ে দেখেন ব্যথা পান কিনা।
স্যার ঘাড়ের পিছনে মাঝখানে ব্যথা লাগে, হাতে লাগে না।
আপনার ডায়াবেটিস নাই? আপনি যিনি কল করেছেন একটু ধৈর্য ধরেন, আপনার ডায়াবেটিস নাই?
না স্যার।
প্রেশার ওষুধ খান না?
না স্যার।
খান না, খান না। আচ্ছা, ওকে। আপনি আপনার কোন হাতে আসে ব্যথা? ডান হাতে। ডান হাতকে আপনি মাথার উপরে রাখেন এভাবে, এই যে এইভাবে ডান হাতকে মাথার উপরে রাখেন।
জি স্যার, রাখছি।
রেখে আপনি এই চোয়ালটাকে এই গলার সঙ্গে লাগান,
জি স্যার।
লাগিয়ে দেখেন যে কোনো চেঞ্জ হয় কিনা, হাতে যে ব্যথা ছিল সেইটা আছে কিনা অথবা চেঞ্জ হয় কিনা।
স্যার হাতের যে ঝিনঝিন ঝিনঝিন ভাবটা ওইটা একটু কম।
আচ্ছা, এখন ছেড়ে দেন। ছেড়ে দিয়ে আবার গলার মধ্যে লাগান, লাগিয়ে মনে মনে বলেন সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম, সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম, অথবা 1001 থেকে 1008 গুনবেন। ছেড়ে দেন, মাথার উপরে হাত রাখবেন।
জি স্যার। জি।
এরপরে আপনি আরেকটি চিকিৎসা করবেন, তা হলো এক পোয়া নারকেল তেল নেবেন, তার মধ্যে 20 কোয়া রসুনকে কেটে অথবা ছেঁচে চিকন করে তেলের মধ্যে দেবেন। এই তেলটাকে চুলায় হালকা হালকা আগুনে গরম করবেন, দেখেন লাল লাল হবে। লাল লাল হলে আপনি একটা বাটিতে ঢেলে রাখবেন। মা অনেক সময় পোলাও রান্না করার জন্য পেঁয়াজকে এরকম করে লাল লাল করে ভেজে একটা জায়গায় রাখেন বা রাখতেন, এটা আপনি করবেন। ওই নারকেল তেল রসুনটাকে রাখলেন। এরপর আপনি কাউকে বলবেন, এই যে দেখেন একজনকে আমরা ডলে দিচ্ছি, এটা আমরা এখন ডলছি বাম দিকে, এখনই ডাইনে চলে যাব, আপনি ডান দিকে এরকম করে ডলে নেবেন চেয়ারের উপরে বসে, এই ডান পাশে আমরা দিচ্ছি। কতক্ষণ করবেন? প্রথম দিকে 6 মিনিটের মতো করবেন, গ্র্যাজুয়ালি 1-2 মিনিট করে বাড়াবেন, আপনি 10 মিনিট পর্যন্ত এটা ডলে নেবেন। এরপরে আপনি এখানে ঠান্ডা সেক দেবেন। ঠান্ডা সেক দেওয়ার আগে কানকে ঢেকে নেবেন যেন কানের এখানে ঠান্ডা না লাগে। একটা টাওয়াল নেবেন, সেই টাওয়ালটাকে, এই টাওয়ালটা নিলেন, টাওয়ালটাকে ভাঁজ করে পানিতে ভিজিয়ে হালকা চিপে হালকা চিপে পলিথিনে নিয়ে নর্মাল ফ্রিজে রাখেন। এটা ঘাড়ের ওখানে এই যে লাগানোর জন্য আমরা এই যে দেখেন আমরা দেখাই দিলাম, এইভাবে আপনি এখানে লাগিয়ে রাখবেন 10 মিনিট। যদি ডাইরেক্ট লাগাতে গেলে কষ্ট হয় তাহলে ওখানে একটি সুতির কাপড়কে ভিজিয়ে হালকা চিপে সুতির কাপড় দিয়ে তার উপরে আপনি ঠান্ডা সেকটা দেবেন। দেওয়ার পরে যে এক্সারসাইজের কথা বলছি, আপাতত এই এক্সারসাইজ করেন, গ্র্যাজুয়ালি আমরা আপনাকে এক্সারসাইজগুলোকে।